এটা দক্ষিণ ভারত, এটা কেরল। বামশাসিত এই কেরলে পরশু ভোট। আজ ছিল নির্বাচনী প্রচারের শেষ দিন। ভারতের মোট শিক্ষিত জনসভা এই রাজ্য প্রথম স্থান অধিকার করে। কেরলের রাজনৈতিক পরিবেশটাও অন্যরকম, পশ্চিমবঙ্গের থেকে সম্পূর্ণ আলাদা। পশ্চিমবঙ্গে যেখানে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি প্রতিদিনের সঙ্গী, শাসক বিরোধী দলের মধ্যে যেখানে রাজনৈতিক সম্মানটুকু নেই, সেখানে দক্ষিণ কেরল এক অন্য নজির। আজ নির্বাচনী প্রচারের শেষ দিনে বাংলার মাটি সাক্ষী থাকলো কেরলের এক অন্যরকম নির্বাচনী প্রচারে, যেখানে দেখা গেছে এক জায়গায় কংগ্রেস, বিজেপি ও সিপিএম তার প্রচার চালিয়ে যাচ্ছে। তিন যুযুধান রাজনৈতিক দলের সমর্থকরা তারা তাদের প্রচার চালিয়ে যাচ্ছে। দশ থেকে পনেরো জন পুলিশ রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যস্ত। এইরকম রাজনৈতিক পরিবেশ পশ্চিমবঙ্গ বিধানচন্দ্র রায়ের আমলে দেখেছে। তখন জ্যোতি বসু ছিলেন বিরোধী দলের নেতা। এইরকম পরিবেশ বাংলা দেখেছে জ্যোতি বসু যখন ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী এবং বিরোধী কংগ্রেসের রাজ্য সভাপতি ছিলেন গনি খান চৌধুরী। এই রাজনৈতিক সহাবস্থানের দৃশ্য আজ আর দেখা মেলে না, যা দক্ষিণ ভারতের কেরল করে দেখাচ্ছে। কেরল থেকে বাবুজিৎ মণ্ডলের রিপোর্ট, বাংলার মাটি।
তোর হাসিতে মুক্ত ঝরে, বড় হওয়া যত্ন করে, তাই তো আগলে রাখে Red Cow every day. লুকোচুরি দুষ্টুমিতে, মায়ের স্নেহের আঁচলেতে, তাই তো ঘিরে থাকে Red Cow every day, Red Cow.
Red Cow Dairy, tasty and healthy.